এরা জানে এটার সাথে জড়িয়ে আছে ওষুধ, এটার সাথে জড়িয়ে আছে জাল কারবার, জড়িয়ে আছে পোস্টিং, ডক্টরস পোস্টিং, জড়িয়ে আছে টাকা পয়সার রিলেশন, জড়িয়ে আছে হোস্টেল, হোস্টেলের মধ্যে কি কি ঘটনা ঘটে, এর সাথে জড়িয়ে আছে অন্য চক্র। এই এই হোল চক্রটার মধ্যে যখন মুখ্যমন্ত্রীর দপ্তর বা মুখ্যমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নেন, তখন মনে হতেই পারেন যে মুখ্যমন্ত্রী আগে থেকে জানতেন।
বিচারবিহীন তিনশো পঁয়ষট্টি দিন আমরা পেলাম এবং কলকাতা পুলিশের এফিসিয়েন্সি এতটাই যে একেবারে আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষী ধরে ফেললেন। তাহলে এই আটচল্লিশ ঘন্টার ধরা দোষী, তিনি যে যে নামগুলো বললেন তার তদন্ত হলো না, বিচার কি আদেও হলো?
দেখো, একেবারে শুরুতে সুমিত বলি যে আজকে এখানে যে ঘটনাটি ঘটেছে, এই নির্ভয়ার হত্যাকাণ্ড, সেখানে প্রথম চার দিনের পর সিবিআইকে ডাকা হয়েছে এবং অভিযোগ আছে ইভেন মুখ্যমন্ত্রীর সক্রিয়তা, পুলিশ কমিশনারের সক্রিয়তা এবং নিচু লেভেলের বেশ কিছু পুলিশ অফিসার্সদের একটা একটা মোটিভ কাজ করেছে, যেটা সাধারণ মানুষের ক্ষেত্রে একটা দুর্বোধ্য জায়গা এবং তারা এরই আনার্থ করতে চেয়েছিলেন যে কিভাবে একে সরাসরি এর একটা ইনফরমেশন বা এর একটা আনার্থ হোক, সম্পূর্ণভাবে এই বৃত্তান্ত জানা হোক। একটি ঘটনা পরিষ্কার যে এটি একটি খুন এবং সে খুনটা স্বীকৃত হয়েছে, একজনকে লাইফ সেন্টেন্স করা হয়েছে। প্রশ্নটা সেখানে না, প্রশ্নটা কি একজন, প্রশ্নটা কি পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশের নির্দিষ্ট উদ্দেশ্য প্রণোদিত অ্যাকশন ছিল, পুলিশের বিভিন্ন অফিসার্স গ্রেড, যেখানে শুধু পুলিশ কমিশনার না, তার নিচে যেসব লেভেলসগুলো আছে তাদের ভূমিকা কি ছিল, একজন ওসিকে গ্রেপ্তার করে কি ওটাকে ক্লোজ করে দেওয়া হলো, তার ওপরে কি ইনভেস্টিগেশন করতে গেলে সরাসরি অন্য কোনো চাপের অসুবিধা ছিল। অর্থাৎ এই পুরো ঘটনাটা এবং সন্দীপ ঘোষকে বাঁচাবার যে প্রয়াস সরকারিভাবে, এই পুরো ঘটনাটা একটা জিনিস প্রমাণ করেছে যে একটা লার্জ স্কেল কনস্পিরেসি এর মধ্যে আছে এবং মানুষ সেটা বিশ্বাস করছেন। ইভেন তিনশো পঁয়ষট্টি দিন, আজকে তিনশো ছেষট্টি দিনের মাথায় তুমি আমি সাধারণ মানুষ বিশ্বাস করছি কিছু ঘটেছে, সেটা আনার্থ হলো না কেন? এখন আমরা সেটা আনার্থ করতে গেলে, এর উন্মোচন করতে গেলে আমাদের একমাত্র ভরসা ছিল সারা ভারতবর্ষের সব থেকে জোরালো সংস্থা, ইনভেস্টিগেটিভ সংস্থা, that is C B I. এবং চার দিনের মাথায় সিবিআই ক্ষমতায় এলে, ইনফ্যাক্ট ইনভেস্টিগেশনের ক্ষমতা চালু করার পর তুমি দেখো কতবার সিবিআই রিভিউড হয়েছে, তাকে বারবার ভৎসনার শিকার হতে হয়েছে কোর্টে। কেন? এভিডেন্সিয়াল সাপোর্ট তারা দিতে পারছে না এবং এভিডেন্সিয়াল সাপোর্ট দিতে না পারাতে, যেহেতু কোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে, সুতরাং এভিডেন্সিয়াল সাপোর্ট যদি দিতে না পারে তাহলে কোর্টের একটা প্রতিবন্ধকতা থেকে যাবে। কোর্ট কোর্টও আলটিমেটলি তার ডিসিশনের ক্ষেত্রে সীমাবদ্ধতায় আবদ্ধ হবে। এবং ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন যে চার দিন আমরা বলছি ট্যাম্পারিং হয়েছে, সেই ট্যাম্পারিং এর পরে আরও তিনশো একষট্টি দিন সিবিআই কি করছে? অর্থাৎ সিবিআই যা করেছে তাতে আর যাই হোক সিবিআই তার নিজের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে, আস্থা অর্জনের ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। সাধারণ মানুষ এই সিবিআইকে ঘিরে যে প্রত্যাশা, সেই প্রত্যাশা হানি হয়েছে। এবং যদি বিশ্বাস করতে হয় এই অভয়ার বাবার বিবৃতি, তাতে সিবিআই যদি ছেড়ে দিতে চায় এই তদন্তের ভার, তাহলে আমার মনে হয় এই আকস্মিকতা শুধু একটি না, এক্সপোজ করবে আরও অনেকগুলো ঘটনা, যেটা আগামী দিনের এই ধরনের সমাজ বিরোধীমূলক কাজ করতে সুবিধা হবে। আমি তোমাকে বিশেষভাবে যেটা বলি সেটা হচ্ছে যে দেখো, ট্যাম্পারিং করতে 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 আমরা একটা জায়গায় বুঝতে পারছি সিবিআই সীমাবদ্ধতা নিয়ে আমি ভাবিত নই, কারণ ওর ইনভেস্টিগেশন করাটাই কাজ। আমি ভাবছি সীমাবদ্ধতা কাদের, সীমাবদ্ধতা এখানে তৈরি করা হচ্ছে, একটা ফ্যালাসি তৈরি করা হচ্ছে। সেখানে সন্দীপ ঘোষদের থেকে যে যে ট্রেন্ডটা পাওয়া যাচ্ছে, চিকিৎসকদের যে ট্রেন্ডটা পাওয়া যাচ্ছে, একটা জিনিস পরিষ্কার, সেটা হলো যে এখানে একটা বড় দুরভিসন্ধি আছে এবং সেই দুরভিসন্ধি বিভিন্ন চক্র, কখনো গ্রেপ্তার হচ্ছে ওষুধ, কখনো জাল ওষুধ, মানে আমি বলছি যে হোল নেটওয়ার্কটাই কিন্তু একটা বড় আকার এবং মনে হতে পারে এর সাথে এর কি সম্পর্ক, সম্পর্কগুলোকেই বার করবার প্রয়োজন ছিল। এবং সন্দীপ ঘোষ এত পাওয়ারফুল সার্কিট তৈরি করলেন কিভাবে, এই ঘটনাগুলো কিন্তু সামনে আসার দরকার ছিল। তার কারণ সাধারণ মানুষ মনে করেন একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে এই বোনটিকে খুন করা হয়েছে এবং এই নির্ভয়ার এই খুন, সেই খুন শুধুমাত্র এই কার্নাল প্রেজার বা আলটিমেটলি what you call একটা যৌনতা, সেটার বাইরেও কিন্তু একটা বড় ঘটনা আছে, চক্রান্ত আছে, যেটা সাধারণ মানুষ মনে করছে। আর এত মানুষের বিশ্বাস নিয়ে তারা রাত দখলে নামছে, এত মানুষের বিশ্বাস নিয়ে তারা রাস্তায় হাঁটছেন এবং আমার মনে হয় এটা দলমত নির্বিশেষে এবং তৃণমূলও বিশ্বাস করে যে এই খুনের একটা ব্যাপক চক্রান্ত এবং সেই চক্রান্তের একটা পার্ট অবশ্যই রাজ্য সরকার, রাজ্য পুলিশ, কিন্তু তার বিরুদ্ধে যে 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 উন্মোচন করবার কথা ছিল সিবিআই বা করা উচিত ছিল, সেক্ষেত্রে সিবিআইয়ের এই চূড়ান্ত ব্যর্থতা আর যাই হোক আমাদের সিকিউরিটি সিস্টেমে একটা ব্যাপক অনাস্থা শুধু না, আমাদের যথেষ্ট হতাশা এনে দিয়েছে।
না একটা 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 প্রশ্ন তো এখানে উঠে আসে যে এই যে ট্যাম্পারিং হয়েছে, সিবিআই বারবার বলেছে আমরা যখন দায়িত্ব পেয়েছি তখন ম্যাক্সিমাম এভিডেন্স কিন্তু ট্যাম্পার হয়ে গিয়েছে, এবং সেই জায়গায় চোদ্দ তারিখের যে মব ঢুকে পড়ে ওই হাসপাতালে এবং এসব ঘটেছে। আর একটা দিকে ওই মুখবন্ধ খামটা আমরা মিডিয়া পার্সন যারা রয়েছে তারা খুব খুঁজছি এবং প্রকাশ করতে আমরা আমরা আবেদন করব এই ভিডিওর মাধ্যমে বা অন্য কোথাও। কোথায় গেল সেই মুখবন্ধ খামটা, যেটা খুললেই নাকি বিভিন্ন দোষী আরো মাথার দিকে আমরা খোঁজ পাবো? সেই খামটা এই কলকাতা থেকে দিল্লি যেতে যেতে প্রায় মিলিয়ে গেল।
দেখো, এই চক্রান্তের প্রথম সূত্রটাই তো এখানে। মানে তুমি যতগুলো সূত্রকে এক করবে, দেখবে একটা সূত্রের সাথে আর একটা সূত্র ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তুমি একটা সূত্রের সামান্য উত্তর পেলে দ্বিতীয় সূত্রের উত্তর পাচ্ছ না, আবার তৃতীয় সূত্রের সূত্রের একটা ইঙ্গিত পাচ্ছ, কিন্তু চতুর্থ জায়গাতে গিয়ে তুমি আবার অন্ধকার। মানে আমি তোমাকে বলি, এটাকে আমরা বলি একটা ম্যালাফাইডিয়াস চেইন। একটা দূরভিসন্ধির যে চেইন থাকে, সেই চেইন কিন্তু ইনফরমেশন গ্যাপ হচ্ছে তার একটা অঙ্গ। ইনভেস্টিগেটিভ জার্নালিজম তোমরাও করো, তোমরাও জানো যে একটা সূত্র থেকে তুমি আর একটা সূত্রে যেতে পারছো এবং তার তার বিস্তারেই কিন্তু একটি ঘটনা উন্মোচিত হচ্ছে। কিন্তু এরা খুব টেকনিক্যালি একটি সূত্র থেকে আরেকটি সূত্রের মাঝখানে যে অন্ধকার, সে অন্ধকারে আলোকপাত করতে পারছে না। আমি তোমাকে একটা পরিষ্কার কথা বলি, কাশীপুর থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক তার ওপরে কার নির্দেশে উনি কাজটা করলেন সেখানে গিয়ে স্তব্ধ, অর্থাৎ সূত্র ওখানে সম্পূর্ণ শূন্য হয়ে গেল। তারপরে হঠাৎ এত বড় ঘটনার ইঙ্গিত পেয়ে যখন পুলিশ কমিশনার এসেছিলেন, তখন সেই মুহূর্তে পুলিশ কমিশনারের কি নির্দেশ ছিল, পুলিশ কমিশনার তার অধস্তন অফিসারদের কি বলেছিলেন? বলেছিলেন কি বডি সরিয়ে ফেলো? যদি না বলে থাকেন তাহলে সরিয়ে ফেলা হলো কেন? I mean to say, একজন ওসি তো আর পুলিশ কমিশনারের ওপরে কথা বলতেন না। সুতরাং হোল চেইন, হোল সিস্টেম, তার মাঝখানে এসপি, এসি, এই যে এন্টায়ার অফিসার, এটা আমি শুধু পুলিশের দিকে বলছি। ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে যে RGKar হসপিটালের যে মেডিকেল ফ্র্যাটার্নিটি বা অ্যাডমিনিস্ট্রেশন, তুমি তাদের দেখো কত ডিসক্রিপেন্সি। প্রথমে ফোন করে বলা হলো যে আত্মহত্যা করেছে, কে বললেন, কে বললেন এবং কেন বললেন, তার সূত্র নিয়ে কিন্তু আবারও অন্ধকারাচ্ছন্ন। তাকে কিন্তু
প্রথমে প্রথমে চলুন আত্মহত্যার কথা বলা হয়, প্রথমে শরীর অসুস্থ, তারপরে
প্রথমে অসুস্থ, তারপরে আত্মহত্যা। মানে আমি তোমাকে বলছি ইন্টারপ্রিটেশনটা খুব কয়েক ঘন্টার মধ্যে পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনের মধ্যে সূত্র ছিল, একটা সূত্র হদিস তুমি পেলে আর একটা সূত্রকে অন্ধকারাচ্ছন্ন। কেন বলছি যে এই যে ডার্ক অ্যান্ড লাইট, এই যে গেমটা খেলা হয়েছে, এর মধ্যেই কিন্তু সূত্রটা ছিল। আমি তোমাকে বিশেষভাবে যেটা বলি, আমি ধরে নিই কোনো অপরাধী নিজে এসে ধরা দেবে না। আমি ধরে নিই যে এই অভয়া খুন এবং অভয়া ঘটনার পরবর্তী সময় police administration, local administration, in fact ওই RGKar এর অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের মুখ্যমন্ত্রীর ভূমিকা, রাজ্য সরকারের ভূমিকা, তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভূমিকা আমি একদিকে রাখছি। এখানে একটা ক্রাইম হয়েছে, তাকে আপ্রাণ চেষ্টা করা হয়েছে সরকারি মোড়কে তাকে ঢেকে দেওয়া, তাকে বিচ্যুত করা, তাকে সরিয়ে দেওয়া আন্দোলনের দিক থেকে তারা চেষ্টা করেছেন তাদের মতো। That is the crime. আমাদের প্রতিবাদ ছিল ওই ক্রাইম প্রথম চার দিন, তারপরেই সকলের দাবি ছিল যেন সিবিআই আসে, সরকার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। আজকে তিনশো একষট্টি দিন হয়ে গেল। তিনশো একষট্টি দিন হয়ে যাওয়ার পরে সিবিআইয়ের ব্যর্থতা যখন প্রকট হয়, তখন সেভিয়ার হিসেবে কে দেখা দেয়? কে আলটিমেটলি এই ঘটনার মূল সুযোগটা পেতে পারে? সেটা হচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকার বলছে আমি তিন দিনে, তুমিও সে কথাটা বললে, আমরা দুদিনে তিন দিনে ডিটারমাইন করেছি যে ফ্যাক্টরটা সিবিআই তাই সেই ফ্যাক্টরেই এসে দাঁড়িয়ে গেছে। সিবিআই বলছে ট্যাম্পারিং করে দিয়েছে ওই সময়ের মুহূর্তে এবং ওই মুহূর্তগুলোকে, যার জন্য তাকে আমরা ওপেন আপ করতে পারছি না। দেখো একটা পরিষ্কার কথা বলি, ট্যাম্পারিং এরও কিন্তু কাউন্টার সূত্র থাকে। তুমি ট্যাম্পার্ড হয়েছে এই কাউন্টার সূত্রটা বার করা যাচ্ছে না কেন? কে ট্যাম্পার হয়েছে আমরা তো পরিষ্কার বলছি, ওসি লেভেলের পরে আর যাওয়া গেল না কেন? কেন এটা আইডেন্টিফাই করা হলো না যে অসুস্থ হয়েছেন আপনার মেয়ে, সেখানে তার পরবর্তী সময় ইন্টারপ্রিটেশন উনি আত্মহত্যা করেছেন, তার পরবর্তী সময় খুন হয়েছেন, হোয়াটসো এভার, কিন্তু যিনি এই কমিউনিকেশনটা করেছেন তাকে আমরা কেন দেখলাম না সিবিআই ইন্টারোগেশন করতে এবং সিবিআই তাকে কাস্টাডি, ইভেন প্রয়োজনে কাস্টাডিতে নেওয়া, এবং এরকম বহু সূত্র আছে।
হুম হ্যাঁ, যে যে আপনি কি কি দেখলেন, দেখে বললেন।
এক্স্যাক্টলি। তারপরের ঘটনাটা হচ্ছে যে চোদ্দ তারিখ রাত্রে যে আক্রমণটা ঘটলো, তুমি বোঝো এই আক্রমণটা কিন্তু পশ্চিম বাংলার কোনো হাসপাতালে ঘটেনি, এটা এসএসকেএম এ ঘটেনি। অর্থাৎ ঘটনার সূত্রটাকে বোঝার চেষ্টা করো, এটা নীলরতন সরকারে ঘটেনি, ঘটেছে ওই RGKar হসপিটালে, ঘটেছে ঠিক ওই ব্লকে, ঘটেছে ঠিক ওই ফ্লোরে, হয়তো মিস্টেকেনলি আগের ফ্লোরে চলে গেছে, কিন্তু ঘটেছে ওই একই জায়গাতে।
হুম হুম
মানে আমি বলতে চাইছি এই মবকে কারা তৈরি করলো? আমরা খুব সাধারণভাবে বুঝি, এটা পুলিশ খুব ভালো করে বোঝে যে যে মব একটা অ্যাটাক করে সেই মবের মধ্যে একটা ট্রেন সিস্টেম থাকে। সাধারণ মানুষ এইভাবে আক্রমণ করে না, সাধারণ মানুষ প্রতিবাদে গর্জে ওঠে, যেখানে এত মহিলা রাস্তায়। সুতরাং কারা ওই ট্রেন ফোর্স, কারা পাঠালো এবং ওই জায়গাটাতেই আঘাত হানা হলো, এবং সেখানে আঘাত হানার ফলপ্রসূ সিবিআই বলছেন তার পরবর্তী সময় যে এখানে বহু এভিডেন্স ট্যাম্পার্ড হয়েছে, আমরা সূত্র পাচ্ছি না। এভিডেন্স ট্যাম্পার্ড হওয়া সূত্রটা ইটসেলফ একটা ইনভেস্টিগেশন, সিবিআই কিন্তু তাকে অ্যাভয়েড করে যাচ্ছে।
হুম
কোর্ট বুঝতে পারছে, কোর্ট রিভিউ করছে, কিন্তু কোর্টেরও সীমাবদ্ধতা আছে। আর কোর্টের সীমাবদ্ধতাটা এখানে, সিবিআই যদি আলটিমেটলি কাজ না করতে পারে তাহলে কোর্ট তাকে বারবার রিভিউ করবে, একটা সময় সিবিআই থেকে সরে আসবে। কিন্তু একটা জিনিস তোমাকে বলি, আমরা অন্তত একদম দু হাজার তেরো চোদ্দে সারদা নারদা তো কংগ্রেস করেছিল এই কেসটা, এই দুটো কেসই। সারদা নারদার অবস্থা যে অবস্থাতে দাঁড়িয়ে আছে পাবলিক ডোমেনে, পাবলিক অ্যামনেসিয়া যাকে বলে, অর্থাৎ মানুষ কিছুদিন পরে ভুলে যাবে, এই তত্ত্বকে সামনে নিয়ে এই সরকারটাও চলছে এবং কেন্দ্রীয় সরকারও তাকে অ্যাবেট করছে। মানে এটা একটা ব্যালেন্স অ্যাক্ট, এবং এই ব্যালেন্স অ্যাক্টে তুমি কিন্তু প্রশ্ন তুলবে না, তোমার আরো অনেক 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 ঘটনা আছে। ধরো মেডিকেল কলেজগুলোতে ভর্তি, মেডিকেল কলেজগুলোতে সিস্টেম ম্যানেজমেন্ট, মেডিকেল কলেজগুলোতে medicine test and medicine apparatus, medical কলেজের যেসব বিভিন্ন ইনস্ট্রুমেন্টস, তাদের তাদের প্রক্রিয়া, তাদের কিভাবে তাদের কেনা হচ্ছে, কারা কারা কিনছে, কারা কারা অথরাইজড, এই যে হোল সিস্টেম একটি ঘটনাকে সামনে রেখে ওই আবার পাবলিক অ্যামনেশিয়াতে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তুমি অন্য প্রশ্ন করতে পারবে না, সময়টা তো চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তোমাকে আমি যদি কোনো একটা ঘটনাতে এঙ্গেজ করে রাখি তাহলে অন্য প্রশ্নগুলো আসবার ক্ষেত্রে তোমার সময় থাকবে না। প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে যে এই সততা, এটা একদম পরিষ্কার একটা সৎ তদন্ত যেটা আশা সাধারণ মানুষ করেছিল, সিবিআই সেই মানুষগুলোর হৃদয় ভেঙে দিয়েছে।
বেশ বেশ, আমি আমি একদম শেষ করব ওই পাঁচিল ভেঙে ভেঙে দেওয়ার পরবর্তী ঘটনাটা, যে ঘটনাটা আমরা রাত জেগে মুখ্যমন্ত্রী বলছিলেন যে মনিটরিং করেছেন, রাত্রি দুটো হোক আড়াইটা হোক।
বাস্তব অবস্থা তাই।
তা আমি বলছি একটা কিরকম ত্রিকোণ প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল সেই রাতে, মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, টালা থানার O C, Indira madam, D C central. এই সম্পর্ক ওই রাতের বেলা এই গোটাটা ম্যানেজ তাড়াহুড়ো করে ওই বার্নিং ঘাটে কামারহাটির যিনি কাউন্সিলর তিনি ওই ম্যানেজটা করেছিলেন, আজকে তিনি চেয়ারম্যান, প্রাইস পোস্টিং হয়েছে তার।
রাইট রাইট।
এই যে ত্রিকোণ প্রেমের ওই রাতের সম্পর্কটাই কি সব ডুবিয়ে দিল?
না দেখো, একদম বাস্তব অবস্থায় ওই রাতের সম্পর্কটা শুধু ডুবিয়ে দেয়নি, এটা একটা পলিটিক্যাল পাওয়ার ইকুয়েশন তৈরি করেছে এবং এই ইকুয়েশনটা তৈরি করাতে কয়েকটা জিনিস কিন্তু সামনে চলে আসে। তুমি যদি সিবিআই ইনভেস্টিগেশনের বাইরেও একটা পাবলিক ডোমেইন অ্যান্ড পাবলিক পারসেপশনের কথা বলো, তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এখানে একটা ডিবিয়াস রোল যাকে বলে, একটা একটা নিগূঢ়, একটা অন্ধ অন্ধকারচ্ছন্ন একটা অবস্থা তৈরি করার প্রয়াস। আমি কেন বলি তোমাকে, যে ঘটনাটা ঘটলো তুমি খুব ভালো করে দেখো, প্রথমেই সন্দীপ ঘোষকে একটা প্রাইস পোস্টিং দেওয়া হলো, ইনফ্যাক্ট তাকে ট্রান্সফারের নাম করে। তার পরবর্তী সময়ে তুমি দেখো ডিসি সেন্ট্রালের যে ভূমিকা, এবং তার সাথে সাথে তুমি পুলিশ কমিশনার তো আমরা বললামই, এই প্রসঙ্গে বললাম, এবং অ্যাডমিনিস্ট্রেশন ইটসেলফ আরজি করে তাদের যে ভূমিকা, এবং প্রত্যেকে চলে এলেন, কাউকে আইডেন্টিফাই করা গেল, কাউকে আইডেন্টিফাই করা গেল না, যে ব্যারিয়ারের মধ্যে ঢোকার কথা না সেখানে ঢুকে পড়লেন, সেখানে এভিডেন্স ট্যাম্পার, সেগুলো প্রকাশ্যে একেবারে তোমাদের ক্যামেরার সামনে ঘটছে। ঠিক এইরকম একটি জায়গাতে সিবিআই বলছেন আমরা অপারক, অর্থাৎ কারা ঢুকলো সেটা কিন্তু আইডেন্টিফাইড, সেটা তুমিও জানো আমিও জানি, তারা কিভাবে ঢুকলো এই প্রশ্নটা কিন্তু সিবিআই করে, অর্থাৎ তাদের কখনোই কনফিডেন্সে নিয়ে এই ইনভেস্টিগেশন এগোয়নি। এবার প্রশ্নটা হচ্ছে উল্টো দিকে, এই নেটওয়ার্ক তোমার মনে হয় সুমিত একদিনের? অর্থাৎ এই ঘটনাটা ওই রাতে ঘটেছে, দু ঘন্টায় ঘটনাটা শেষ হয়েছে। It's not a short horror film, it's a long process of conspiracy. এটা ঘটছে কারণ এরা জানে এটার সাথে জড়িয়ে আছে ওষুধ, এটার সাথে জড়িয়ে আছে জাল কারবার, জড়িয়ে আছে পোস্টিং, ডক্টরস পোস্টিং, জড়িয়ে আছে টাকা পয়সার রিলেশন, জড়িয়ে আছে হোস্টেল, হোস্টেলের মধ্যে কি কি ঘটনা ঘটে, এর সাথে জড়িয়ে আছে অন্য চক্র। এই এই হোল চক্রটার মধ্যে যখন মুখ্যমন্ত্রীর দপ্তর বা মুখ্যমন্ত্রী নিজে ইনিশিয়েটিভ নেন, তখন মনে হতেই পারেন যে মুখ্যমন্ত্রী আগে থেকে জানতেন, পুলিশ কমিশনার আগে থেকে জানতেন, অর্থাৎ ঘটনাগুলো ঘটছে এটা জানতেন, কিন্তু এর যে আউটবার্স্ট সাডেনলি ঘটে গেছে, তখন এরা বাধ্য হয়ে তাকে স্টেজ মেকআপ আমরা যাকে বলি সেটা করতে গিয়ে কাউকেই চটাতে পারেননি। উনি বিনীত গোয়েলকেও বলতে পারেননি পদত্যাগ করুন, উনি সন্দীপ ঘোষকেও বলতে পারেননি পদত্যাগ করুন, উনিকে বলেছেন বদলি করে আবার ওই আরেকটি জায়গাতে সেম পদে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ হোল সিস্টেমকে তুমি যদি দেখো, ইভেন আমাদের ডিসি সেন্ট্রালকে ট্রান্সফার করা হয়নি। তুমি শুধুমাত্র ভিকটিম, ভিকটিম বলবো না, এখানে যারা একদম নিচু তলায় কাজগুলো করেছে তাদের ইন্টারোগেট করা হয়েছে, তাদের নিয়ে যাওয়া হয়েছে, তাদের বিভিন্ন সময় হ্যারাস করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে। কিন্তু ঘটনাচক্রে তারা যেমন ওপরতলার নাম বলেননি, এরা ওপরতলাকে ডাকেননি, হয়তো ওপরতলার নাম বললেও ডাকেননি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আমরা দেখেছি মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ কমিশনার গেছেন এবং পুলিশ কমিশনারের নির্দেশে ডিসি গেছেন, ডিসির নির্দেশে এসি গেছেন, এসির নির্দেশে ওসি কাজ করেছেন। This is the system. এখন ওসি যদি ভিকটিম হন, তাহলে উপরতলার অফিসাররা আলটিমেটলি দায়ী হবেন না কেন, দায়িত্ব নেবেন না কেন, তাদের স্টেটমেন্ট কি? এটা তো ঘটনা নয়। তুমি যাদের যাদের দেখবে প্রত্যেকেরই প্রাইস পোস্টিং। এই প্রাইস পোস্টিং এর কারণটাই বুঝিয়ে দিচ্ছে যে এর মধ্যে স্বার্থ শুধুমাত্র একটি ঘটনা না, অনেকগুলো দিন ধরে এরা এই স্বার্থ চক্র বা পাপ চক্র যাকে বলে সেটা কাজ করছে।